ঢাকার ব্যস্ত কারওয়ান বাজারে প্রতিদিনের মতো আজও ছিল ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। তবে এবার চোখে পড়ছে মুরগির বাজারে উল্লেখযোগ্য মূল্যবৃদ্ধি। কয়েকদিন আগেও যে মুরগি কেজি প্রতি কিছুটা কম দামে বিক্রি হচ্ছিল, এখন সেই দামে হঠাৎই প্রতি কেজিতে ন্যূনতম দশ টাকা পর্যন্ত বৃদ্ধি দেখা গেছে।
ব্রয়লার একশো আশি টাকা।
আর কক?
কক হাইব্রিডটা হইলো দুশো আশি টাকা, সোনালি অরিজিনালটা হইলো তিনশো টাকা। বাড়ছে, দাম বাড়ছে।
আগে ছিল একশো ষাট টাকা ব্রয়লার, আর এরপরে দুই তিন দিন আজকে একশো আশি নব্বই, এখন আবার আজকে একশো সত্তর টাকা বেশি বিক্রি করতেছে। আজকে কক বেচতেছি তিনশো।
কক আগে কত ছিল?
আগে ছিল ধরেন সোনালি দুইশো আশি বা নব্বই, আজকে বেচছে তিনশো দশ, তিনশো।
আজকে ব্রয়লার মুরগি কত টাকা কেজি ধরে আপনি বিক্রি করতেছেন?
একশো পঁচাত্তর।
আর কক?
কক দুইশো আশি টাকা।
গত সপ্তাহের তুলনায় বাড়ছে। গত সপ্তাহে ছিল দুশো আশি টাকা, এই সপ্তাহে তিনশো টাকা।
আজকে ব্রয়লার কত কেজি?
ব্রয়লার বাড়ছে একটু, ব্রয়লার বাড়ছে। ব্রয়লার গত সপ্তাহে ষাট টাকা ছিল, এখন পঁচাত্তর টাকা সত্তর টাকা।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ দশ টাকা কেজিতে বেশি ব্রয়লার মুরগি। আর হলো সোনালী মুরগিও আপনার যে এরকমই দশ টাকা বিশ টাকা করে বেড়ে গেছে। সোনালী মুরগি আজকে আমরা বিক্রি করতেছি যে তিনশো টাকা করে, আর যে অরিজিনাল যে সোনালিটা ওটা তিনশো বিশ টাকা করে। ব্রয়লার মুরগি আজকে একশো আশি টাকা করে বিক্রি করতেছি। গত সপ্তাহে আরও দশ টাকা করে কম ছিল এই মুরগিগুলা, এই সপ্তাহ দশ টাকা বেড়ে গেছে মুরগিগুলা। আমরা যে দামে কিনি ওই দামের উপরে আমরা সেল দিই।
মুরগি বাড়ে কমে এটার কোনো স্টেশন নাই ভাই, এটার কোনো আমি এটার কোনো গ্যারান্টি দিতে পারবো না। কিনা বেশিও পড়ে, কিনা কমও পড়ে। পাইকাররা বাজারে মুরগি নিয়ে আসে, আমাদের কোনো সময় কম দাম দিয়ে কিনতে হয়, কোনো সময় বেশি দাম দিয়ে কিনতে হয়।
বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে দাম বাড়ার প্রভাবই খুচরা বাজারে এসে পড়েছে, আর এর সবচেয়ে বেশি চাপ পড়ছে সাধারণ ক্রেতাদের ওপর। অন্যদিকে গরু ও খাসির বাজারে তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি, দাম আগের মতোই স্থিতিশীল রয়েছে।
হ্যাঁ, এটা একটু নেন।
তবে বাজারে গরু ও খাসির বিক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে কমে যাওয়ায় পছন্দমতো পশু বেছে নেওয়ার সুযোগ কিছুটা সীমিত হয়ে গেছে।
গরুর মাংসর প্রতিদিনের রেট এখন সাতশো পঞ্চাশে, কোরবানির পর থেকে এখন পর্যন্ত সাতশো, আমরা সাতশো বিশ থেকে সাতশো পঞ্চাশ এই রেটে বিক্রি করতেছি।
খাসির গোস বারোশো টাকা কেজি, ছাগলের গোস এগারোশো টাকা কেজি। আগের দামে আছে, দাম বাড়ে নাই, বেচা বিক্রি নাই, বেচা কিনা কম। এই কাস্টমার না তাহলে কমই বিক্রি করি, কী করবো, বিক্রি করতে পারলে কাঁচামাল।
যেদিন কাস্টমার হয়ে যায় সেদিন দাম বাড়ায় দেন নাকি সেল থাকে?
না না, ও দাম তো মনে করে কাস্টমার দামাদামি করে নেয়, বরঞ্চ রেটের থেকে আমরা একটু কমই বিক্রি করি, যে রেট দেওয়া থাকে তো কমই বিক্রি করি, কাস্টমারের সন্তুষ্ট করে দিই।
সব মিলিয়ে কারওয়ান বাজারে এখন মুরগির দামে চাপ থাকলেও গরু ও খাসির বাজার তুলনামূলকভাবে শান্ত। তবে সরবরাহ কমে যাওয়ার কারণে ভবিষ্যতে এর প্রভাব দামের উপর পড়তে পারে এমন আশঙ্কাও প্রকাশ করছেন অনেক ক্রেতা বিক্রেতা।
দোকানিরা জানায় যে খাসি এবং গরু মাংস আগের দামে রয়েছে। এই ছিল আজকের সর্বশেষ সংবাদ। ফয়েজ আহমেদ মামুন, ফ্যামিলি টেলিভিশন, ঢাকা।